সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এআই এডিটেড একটি দ্বারকানগরীর জলের তলায় তলিয়ে যাওয়া কিছু ধ্বংসাবশেষের ভিডিও বিপুলভাবে ভাইরাল হচ্ছে। যদিও ওই ভিডিওটি এডিট করা, কিন্তু আসলেই কি দ্বারকানগরী জলের তলায় রয়েছে বা জলের তলায় কি সত্যিই কৃষ্ণের সেই যদুবংশের যে দ্বারকানগরী ছিল বা যে বড় বড় মন্দির ছিল বা গৃহ ছিল সেগুলোকে এখনও রয়েছে, সেই প্রসঙ্গেই আজকের এই ভিডিওটি হতে চলেছে। কেউ ভিডিওটা ছেড়ে যাবেন না, কেননা আপনাদের এই ভিডিওটি দেখা এবং জানা ভীষণ রকম দরকার। প্রতিটি সনাতনীরা টাইম লাইনে টাইম লাইনে এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে যে যে এআই এডিটেড ভিডিওটা মানুষের মন কেড়ে নিয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, সেই নগরী কি এখনও বর্তমানে উপস্থিত রয়েছে বা সেই নগরীর কি অস্তিত্ব আগে ছিল। তো চলুন শুরু করা যাক। শাস্ত্রে আছে শাস্ত্রে আছে ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে আছে অভিশাপপ্রাপ্ত হওয়ার জন্য এই দ্বারকানগরী জলের তলায় তলিয়ে গিয়েছিল। আবার অনেকেই বলেন যে ভূমিকম্প বা প্রাকৃতিক বিপর্যয়ের জন্যই ভগবান শ্রীকৃষ্ণের এই নগরী ডুবে যায়। ভগবান শ্রীকৃষ্ণের এই ভগবান শ্রীকৃষ্ণের এই দ্বারকানগরী আরব সাগরের তীরে ভগবান শ্রীকৃষ্ণের এই দ্বারকানগরী আরব সাগরের তীরে অবস্থিত ছিল এবং আরব সাগরের এবং আরব সাগরের তীরেই প্রবল ধনরত্ন দিয়েই এই নগরটিকে সাজানো হয়েছিল এই নগরটিকে সাজানো হয়েছিল। লোকমুখে শোনা যায় যে অভি শাস্ত্র যেহেতু বলে যে অভিশাপপ্রাপ্ত নগরী হওয়ার জন্য এটি জলের তলায় তলিয়ে যায়, কিন্তু কিছু মানুষ আছে যারা বিশ্বাসই করতে চায় না যে এটা অভিশাপের কারণে। তারা বলেন যে ভূমিকম্প, প্রাকৃতিক বিপর্যয় এসবের কারণেই দ্বারকানগরী ডুবে গিয়েছিল। কিন্তু একটা কথা তো মানতেই হবে যে অভিশাপপ্রাপ্ত হয়েছিল বলেই হয়তো এই প্রাকৃতিক বিপর্যয় বা ভূমিকম্প সেগুলো দেখা দিয়েছিল। তো আমরা যারা ধর্ম মানি বা আমরা যারা শাস্ত্র মানি তাদের কাছে এটা সত্যিই একটি অলৌকিক ঘটনা বা দিব্য ঘটনা, যা এখনো পর্যন্ত যার অস্তিত্ব রয়েছে এবং সেটা শুধু কথার কথা বা মুখের কথা নয়, এটার সঙ্গে বিজ্ঞানের যে রিসার্চাররা রয়েছেন তারাও এটার প্রভূত প্রমাণ দিয়েছেন। তো আমি আজকে বিশেষ শাস্ত্র কথা না বলে বিজ্ঞানের রিসার্চারদের কথাই বলবো এবং সেটা থেকেই প্রমাণ করার চেষ্টা করব যে এখনো পর্যন্ত দ্বারকানগরী জলের তলায় অবস্থিত। তো চলুন দেখা যাক কি বলছে বিজ্ঞানীরা। উনিশশো তিরিশের দশকে হীরানন্দ শাস্ত্রীর নেতৃত্বে দ্বারকা